নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। সেদিনকে ডাইনিং টেবিলে বসে জল খেতে খেতে হঠাৎ চোখ পড়ল ফলের ট্রেটাতে, আর তাতে দেখি কতগুলো শশা, সে ছোট বড় নানা রকম সাইজের, শুকিয়ে একেবারে চিমসে পাকিয়ে গেছে। খুব দুঃখ হলো। গরমে শশাগুলো ফ্রিজেও বেশি রাখা যায় না, জল কেটে যায়, তাই জন্য রেখেছিলাম বাইরে, আর তার এই অবস্থা। শেষে মাথা থেকে একটা বুদ্ধি বের করলাম, যেগুলো ফেলবো না, একটা তরকারি বানাবো। তার জন্য আজকে নেমে পড়লাম। কি করলাম দেখুন, প্রথমে সেই শশার ট্রে থেকে যে শশাগুলো একেবারে শুকিয়ে গেছে সেইগুলোকে আলাদা করে নিলাম বেছে। ছোটোগুলো একদমই শুকিয়ে এসেছে, বিশেষ করে তার একটা মাথার দিকটা একদম চুপসে গেছে, আরেক দিকটা একটু কোনো রকম রয়েছে, আর বড়গুলোরও দু একটার ভীষণ লালচে মতো হয়ে গেছে। তা সব শশা কটাকে নিয়ে আমি এবার বসে পড়লাম প্রথমে ছাড়িয়ে নেওয়ার জন্য। ছাড়াতে একটু অসুবিধা হয়, তবে পিলার দিয়ে খুব সহজেই এমনি ছেড়ে গেল। তারপরে সেগুলোকে ধুয়ে নিয়ে কুচাতে বসলাম। শশার তরকারি মায়ের কাছে শুনেছিলাম খুব হালকা এবং খুবই উপকারী, গরমের দিনে মায়েরাও এরকম বানাতেন। বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে দেখতাম বাজার থেকে তারা বেশ বড় বড় লালচে লালচে শশা কিনে আনতেন, ওইগুলো দিয়েই নাকি তরকারি করতে হয়। আমি সেগুলো বানিয়েওছি, কিন্তু এই রকম যেগুলো আমরা স্যালাডে বা শুধু শুধু খাই সেই ধরনের শশা দিয়ে খুব একটা বানানো হয়ে ওঠেনি। আজকে বসে পড়েছি সেই শশা দিয়েই শশার তরকারি করতে, একেবারে নিরামিষ, খুব সহজেই, একদম খুব তেল মশলা ছাড়াই বলতে গেলে রান্না করা হয় এই শশা। দেখুন, ছাড়িয়ে নিয়ে ধুয়ে এবার কুচিয়ে নিচ্ছি। যেহেতু শুকনো শুকনো হয়ে এসেছে তাই জন্য আমি একটু পাতলা করেই কাটলাম। খেতে অনেকটা লাউয়ের মতো লাগে, তবে এটুকু গ্যারেন্টি দিতে পারি লাউয়ের থেকে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয় এই শশার তরকারি। এতে চিংড়ি মাছ দিয়ে করলে তো আরও ভালো হয়, তবে আমি হঠাৎ করেই করব ভেবেছি, তাই জন্য কোনো প্রিপারেশান নেইও, বাড়িতে চিংড়ি মাছ আজকে নেই। আমি এটা বড়ি দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষভাবেই করব। খুব সহজে বানিয়ে নেওয়া যায়। দেখুন, শশাগুলো কুচিয়ে নিচ্ছি এইভাবে নিয়ে মোটামুটি এক তরকারির মতো শশা আমি বের করে ফেলেছি এইভাবে। লাগবে সামান্য একটুখানি হলুদ, একটুখানি জিরে গুঁড়ো আর নুন, আর যেটুকু তেল না দিলে নয়। শেষে লাগবে একটু বড়ি, ধনে পাতা, চিনি সামান্য। এই উপকরণ নিয়েই রান্না করতে বসে গেলাম। ছোট্ট উপাদান বা কম উপাদান, তাই জন্য ছোট্ট কড়াইতেই রান্না আজকে হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য দু চামচ মতো সর্ষের তেল। এই তেলটুকু লাগবে নেহাত বড়ি আছে, বড়িটা ভাজতে গেলে একটু ডোবা তেল না হলে ভালো ভাজা হয় না, তাই জন্য ছোট্ট কড়াইয়ের মধ্যেই অল্প এক মুঠ ছোট্ট ছোট্ট হলদে রঙের বড়ি ছিল, সেই বড়িগুলো নুন দিয়ে সামান্য ভেজে নিলাম। বড় বড়ি হলে ভেঙে দেবেন, তাতে বড়িটা দিলে বেশ মেশা গোসা মতো হয়, সেই জন্য সবসময় চেষ্টা করবেন বড়ি হয় ছোট নেবেন, না হলে বড় হলে ভেঙে দেবেন। বড়ি কটা সহজেই ভাজা হয়ে গেল। তেল যেটুকু রয়েছে তাতেই কিন্তু আমার বাকি রান্নাটা হয়ে যাবে। গরমের দিনে লাউ যেরকম আমরা খাই এবং লাউ খেলে যেরকম পেট ঠান্ডা থাকে, শরীর মন ঠান্ডা থাকে, শশার তরকারিও কিন্তু ঠিক সেই রকমই উপকারী এবং খুব ঠান্ডা একটি তরকারি এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু, লাউয়ের থেকেও বেশি ভালো বলবো। চিংড়ি মাছ দিলে তো কথাই নেই। দিয়ে দিলাম কথা বলতে বলতে যা তেল ছিল তার মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম তেলের মধ্যেই। আর কোনো লঙ্কা পড়বে না এতে, যেহেতু মিষ্টি মিষ্টি হালকা হালকা তরকারি, তাই জন্য কোনো আর মশলা দেব না, লঙ্কা তো নয়। শশাগুলো ছেড়ে দিলাম এবং শশাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এতে দিয়ে দেবো একে একে অল্প সামান্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একদম ওয়ান ফোর্থ চা চামচ, তার থেকেও কম হলে হবে, আর হাফ চামচের কম জিরে গুঁড়ো। এই দুটোই গুঁড়ো মশলা। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই দিয়ে মোটামুটি নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু ঢাকনা। শশা যদি টাটকা শশা হয় আপনার, বাজার থেকে যদি কিনে আনা শশা দিয়ে করেন তাহলে বেশ কিছুটা কিন্তু জল বেরোয়। তবে আমার শশাগুলো যেহেতু বাড়িতে দু তিন দিন ছিল তাই জন্য একটু শুকিয়ে গেছে, সেই জন্য হয়তো খুব একটা জল বেরোবে না। জল না বেরোলেও চিন্তা নেই, একটু সামান্য জল দিলেও কিন্তু শশাতে কোনো খারাপ লাগা হবে না। দেখুন মিনিট দুই তিনেক চাপা দিয়ে রাখলাম, সামান্য একটু মজে এসেছে, কিন্তু সেইভাবে কিন্তু লাউয়ের মতো জল বেরোয়নি। লাউও অনেক সময় হয় না যে কিছু লাউ থাকে বাজার থেকে আনলেও টাটকা রান্না করলেও অনেক সময় হয়তো লাউটা কাটাই হয়েছিল অনেক আগে, সেইটা একটু শুকিয়ে আসে, সেই রকম লাউ বাড়িতে কিনে আনলে জল বেরোতে চায় না, তখন আমরা একটু সামান্য জলের ছিটা দিই। ঠিক সেই উপায়েই আমি আজকে কিছুটা জল দিয়ে দিলাম নাড়াচাড়া করে। খুব বেশি দেব না, জলটা এমনভাবে দেব যাতে আমার শশাও সেদ্ধ হয়ে যাবে এবং শশার তরকারিও বেশ মাখা মাখা মতো হয়ে যাবে। ঝোল হবে না, আবার একেবারে শুকনো ভাজা ভাজাও হবে না। মাঝে মাঝেই একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হচ্ছে, ওলট পালট করে দিতে, এবং খুন্তি দিয়ে একটু ভাঙা ভাঙাও করে দিয়েছি, যেহেতু শশাগুলোকে একটু নরম করতে হবে, শুকিয়ে রয়েছে।
দিয়ে দিলাম এবার মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতো শশা রান্না হয়ে এসেছে। এবারে বড়িগুলো, বড়ি যেহেতু খুবই ছোট খুব বেশি সময় নেবে না, তবু আবার একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুই তিনেক বড়িগুলোকে দিয়ে শশাটাকে তো রান্না করলাম এবং তারপর ঢাকনা খুলে এবারে দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই জন্য সামান্য একটু চিনি পড়লে ভালো লাগবে, তবে খুব বেশি নয়, সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরেও আবার একটু শশাটাকে মিশিয়ে দিতে হবে। তবে চিনিটা দেবেন শেষ দিকেই, যতক্ষণ না শশা ভালো করে নরম হয়ে আসে, না হলে হয়তো সেদ্ধ হতে একটু অসুবিধা হতে পারে। ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিলাম। ঢাকনা খুলে এবার মোটামুটি দেখে নিলাম যে শশা একেবারে সেন্ট পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ভেঙে দিলাম যাতে বেশ মেশা গোসা মতো হয়ে যায়। এবার একেবারে শেষ দিকে চলে এসেছি, দিয়ে দিলাম ছোট্ট এক মুঠো ধনে পাতা কুচি। এই ধনে পাতা পড়লেই শশার সুন্দর একটা গন্ধ বেরোবে এবং খেতে অপূর্ব সুস্বাদু হবে। যদি এই গরমে ধনে পাতা বাড়িতে না থাকে কোনো চিন্তা নেই, না দিলেও চলবে। শশার নিজস্ব গন্ধটাও খুব সুন্দর। বন্ধুরা, ভালো যদি লাগে অবশ্যই করে খাবেন বাড়িতে, এবং এইভাবে শুকিয়ে যাওয়া শশা যেন একদমই ফেলবেন না। একটুখানি দুধ দিয়ে দিলাম, তাতে শশার রঙটা দেখুন সাদাটে সাদাটে হয়ে গেল। যেরকম আমরা দুধ লাউ খাই ঠিক সেই রকম ধরনের। খুব ভালো লাগে তরকারিটা, গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে এবং হেলদি তো বটেই, পুষ্টিকরও বটে, সঙ্গে শরীর মন ঠান্ডা রাখে উভয়। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সবাইকেই বলছি চ্যানেলটিকে। আর যতটা পারবেন সবার মাঝখানে একটুখানি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।